নমিনেশন জমা দেওয়ার পর রামধনু টিভির ক্যামেরার মুখোমুখি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আগামী উনিশে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন উপলক্ষে গত দোসরা জুন কালীগঞ্জ বিডিও অফিসে নমিনেশন জমা দিয়েছেন কংগ্রেস মনোনীত প্রার্থী কাবিল উদ্দিন শেখ। আর তারপরই তিনি মুখোমুখি হলেন রামধনু টিভির প্রতিনিধির। কি জানালেন তিনি রামধনু টিভির ক্যামেরার মুখোমুখি হয়ে? জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী, প্রচারে বেরিয়ে কেমন সাড়া পাচ্ছেন স্থানীয় মানুষদের কাছ থেকে কংগ্রেস প্রার্থী, মূল প্রতিদ্বন্দ্বী ভাবছেন কাকে, জয়ী হলে তার পরবর্তী কর্মসূচি কি হবে, কি মনে করছেন কংগ্রেস প্রার্থী, সন্ত্রাসবিহীন ভোট কি এই উপনির্বাচনে সম্ভব? আসুন সবটাই শুনে নেব প্রার্থীর নিজের মুখ থেকে।
পশ্চিমবঙ্গের পুলিশ বিভাগে চাকরি করতেন, তারপর রাজনীতিতে মানে হঠাৎ মানে এলেন।
আমি চা রাজনীতিতে পুলিশের আগেও ছিলাম, পুলিশের পরেও আছি।
মানে কিসের আদর্শে আপনি এই কংগ্রেসের রাজনীতি করেন?
আরে কংগ্রেসের আদর্শ বলতে হয়, যারা ভারতবর্ষের মানুষ তারা প্রশ্ন করে কি করে যে কোন আদর্শ কংগ্রেসে করতে এসছি? তাই হয়, কংগ্রেস কি দেয়নি? ভারতবর্ষ ছিল পরাধীন ভারতবর্ষ, এই ভারতবর্ষকে স্বাধীন করেছে কংগ্রেস। এরপরে আমার কাছে কোনো আদর্শ নেই। শুনুন, কংগ্রেস ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যতবার নির্বাচন হয়েছে আড়াইবার জিতেছে বামফ্রন্ট, আরএসপি। তৃণমূল দুবার জিতেছে ঠিকই, কিন্তু একবার ছিল আমাদের সঙ্গে জোট, কংগ্রেস এবং টিএমসি জোট ছিল দু হাজার এগারো সালে। আর দু হাজার একুশ সালে সেটা কিভাবে জিতেছে আপনারা ভালো করে জানেন। কালীগঞ্জ কংগ্রেসের মাটি, কংগ্রেসের ঘাঁটি। আপনারা জানা জানি না, এই কালীগঞ্জে জানেন কাদের বাস? পশ্চিমবাংলার নক্ষত্রদের বাস কংগ্রেসের। শঙ্কর দাস বন্দ্যোপাধ্যায় কালীগঞ্জের মানুষ, এস এম ফজলুর রহমান কালীগঞ্জের মানুষ।
ভোটের দিনকে
সন্ত্রাস পারলে করবে,
কংগ্রেস সন্দেহ
যদি সন্ত্রাস করে আমি সন্ত্রাসকে ডরাই না, তাতে আমার জীবন থাকে না থাকে, আমি don't care. পারলে সন্ত্রাস করবে, তাদের জীবন যাবে যাবে। আমার কংগ্রেসের, আমার বামফ্রন্টের প্রত্যেকটা কর্মী প্রস্তুত জীবন দিতে। এক ইঞ্চি মাটি ছাড়বো না, ইঞ্চি দিন বুঝে নেবো। আরে ভোটের দিনে তারপর কোথায় যাবে? ভোটের দিনে সন্ত্রাস করবে, তারপর কোথায় যাবে? বুথে করবে, কোথায় যাবে? টাউন টাউন তারপর কোথায় যাবে? দেখে নেবো কি করে সন্ত্রাস করে।
লড়াইটা দিতে পারবেন বলে আপনি
একশো ভাগ দেবো।
একশো ভাগ দেবো। আপনার বাড়ি কালীগঞ্জ, আমার বাড়ি কালীগঞ্জ, আপনি কালীগঞ্জের ভোটার, আমি কালীগঞ্জের ভোটার। আমার ভোটটা কেড়ে নেবেন আপনি, আমি শুনবো নাকি? দেখা যাবে ময়দানে।
মানুষের কাছে যাচ্ছেন, যাবেন তো প্রচার শুরু করে কি কি মানে কি কি বার্তা
মানুষের কাছে যাব, তাদের দুর্নীতি, তাদের চুরি, তাদের বেকারি বাড়িয়ে দেওয়া। আজকে পশ্চিমবাংলার এতগুলো চাকরি শিক্ষক আজকে তাদের পেটে মেরে দিল, হাতে মেরে দিল। কোনো চাকরি নাই, ব্যবসা নাই, শিল্প নাই, কলকারখানা নেই। যতটুকু আপনার সরকারি সাহায্য সেটুকু চুরি করে খেয়ে নেয়। আজকে যে সরকারের প্রত্যেকটা দপ্তরের মন্ত্রীরা জেলে, সে আবার কিসের এত ইস্যু, কত ইস্যু। আমার কালীগঞ্জ ব্লক মাইনরিটি অধ্যুষিত ব্লক, একটা হয়েছে কিনা? কালীগঞ্জ ব্লকে একটাই মাদ্রাসা অ্যাফিলিয়েশন হয়েছে, সেটা আমার মুখ্যমন্ত্রীর আমলে। সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী ছিল বাহাত্তর টু সাতাত্তর, তারপরে একটিও হয়নি। পলাশিপাড়া ব্লকে একটা হয়েছিল কানাইনগর, সেই সেই সময়ে। আজ পলাশিপাড়ার ব্রিজ করেছে সিদ্ধার্থ শঙ্কর রায়। কালীগঞ্জের প্রত্যেকটা ডিপ টিউবওয়েল করেছে সিদ্ধার্থ শঙ্কর রায়। কালীগঞ্জের কালীগঞ্জের সঙ্গে পশ্চিমবাংলার সমস্ত ক্লাস্টার ছিল সিদ্ধার্থ শঙ্কর রায়। প্রত্যেকটা কালভার্ট সিদ্ধার্থ শঙ্কর রায়, প্রত্যেকটা হচ্ছে রিভার লিফট সিদ্ধার্থ শঙ্কর রায়, প্রত্যেকটা গ্রামীণ হসপিটাল সিদ্ধার্থ শঙ্কর রায়। হ্যাঁ, বাবা বাবা প্রচুর কাজ করেছে, অসমাপ্ত কাজটুকু মেয়েতে করবে, করতে বলবেন কি কাজ দেখা ফিরিস্তি দিক।
নিয়ে মানুষকে এখানে
আমরা আজকে কতদিন পশ্চিমবাংলার ক্ষমতা নেই? সেভেন্টি সেভেন থেকে আজকে দু হাজার পঁচিশ ক্ষমতায় কিন্তু কংগ্রেস নেই। এতদিনে তাদের পরিসংখ্যান, তাদের ফিরিস্তি দিক ডেভেলপমেন্টের, আমি দেব ডেভেলপমেন্টের ফিরিস্তি। হিম্মত থাকে সামনে সামনে ডিবেট করুক, আমি আমি এগিয়ে আছি
ভোটের ইয়ের দিন আপনার কতটা মানে শেষ দিন রেজাল্টের দিন আপনি কতটা চওড়া মুখে হাসি থাকবে? জেতার বাজারে কত পার্সেন্ট আসা?
ইনশাল্লাহ। যেভাবে আজকে বলছি এভাবেই থাকবে। আর আমি এমনি হাসি খুব।